পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউটের প্রতিষ্ঠাবার্ষিকীতে দৃক গ্যালারিতে দেখা মিলল একগুচ্ছ নষ্ট ও ঘোলা ছবি। দেখেই বোঝা যায় ছবিগুলো অদক্ষ কারো হাতে বা ভুল করে তোলা। কিন্তু প্রশ্ন হলো, স্বনামধন্য এই প্রতিষ্ঠানের প্রদর্শনীতে কেন এমন ছবি? জানতে চাইলাম আয়োজকদের কাছে।
কেউই আসলে ফটোগ্রাফার হয়ে উঠতে চায় নাই সেই সময়টাতে। আমরা সবাই সেটাকে একটা মাধ্যম হিসেবে, শক্তি হিসেবে নিছি। সেটা আবার থ্রেট আকারেও আসে। তো যেটা হয়েছে যে আন্দোলনের সময় এরকম হয়েছে যে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টালি অনেক ছবি ক্লিক হয়ে গেছে। তো সেটা কেন হয়েছে? যে আমি একটা দৌড়ের মধ্যে ছিলাম, একটা রাশনেসের মধ্যে ছিলাম। সেই রাশনেস, রাশনেসটা বোঝানোর জন্য মানে আমরা এই ছবিগুলোকে বাইর করি যে এই ছবিগুলো দিয়ে একটা কি বোঝানো যায়। এই ছবিগুলো দিয়ে বোঝানো যায় এটাই যে ওই সময়টা আমরা কি মানে একটা গতির মধ্যে ছিলাম। সেই গতিটা এরকম ব্লার ছবি, অ্যাক্সিডেন্টাল ছবি, এই ধরনের ছবি জায়গা থেকে ছবিগুলো তোলা আর কি।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ছবি স্মৃতির প্রতীক, ছবি থামিয়ে দিতে পারে সময়কে। পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউটের ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই প্রদর্শনীতে প্রদর্শিত প্রতিটি ছবি থামিয়ে দিয়েছে এমন সময়কে যা বহন করছে রক্তিম এক অভ্যুত্থানের স্মৃতি। আর এই ঘোলা ছবিগুলো তার মধ্যে অন্যতম। এছাড়াও এই গ্যালারিতে প্রদর্শিত হয় আন্দোলন চলাকালীন সময়ের বিভিন্ন চিত্র এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ব্যবহৃত নানা উপকরণ ও ভিডিও চিত্র। আর ব্যতিক্রমী এই প্রদর্শনী আয়োজন করেছে পাঠশালার মিডিয়া ইনস্টিটিউটের এক ঝাঁক তরুণ শিক্ষার্থী। এর মধ্যে দর্শনার্থীদের দৃষ্টি আটকে যাচ্ছিল সাদাকালো কিছু মানুষের চিত্রসজ্জিত এই দেয়ালে, যাদের চোখে মুখে জড়ানো ব্যান্ডেজ দেখে মনে হবে যেন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন দর্শনার্থীদের দিকে।
এখানে একটা কাজ আছে আমাদের নূর আলম ভাইয়ের। সেই কাজটিতে যারা, যারা চোখ হারিয়েছেন তারা সবাই আপনার দিকে তাকানো, মানে হচ্ছে আপনি একজন দৃষ্টি, দৃষ্টিশক্তি হারানোর ব্যক্তির সাথে যখন আপনি চোখ, আপনার দিকে তাকায় কথা বলবে, আপনি সেই মানে সেই থ্রেটটা ফিল করবেন যে সে আপনার দিকে তাকায় কথা বলতেছে। তো আমাদের কিউরেশনটা ঠিক ওই জায়গা থেকেই হয়েছে যাতে এই অনুভূতিটা আমরা পাই। সেটা পুরাটাই আসছে স্টুডেন্টদের স্পিরিটের জায়গা থেকে, যে আমরা আসলে ওই, ওই সময়টা কিভাবে যাপন করছি।
আন্দোলনে আহতদের ব্যতিক্রমী এই ছবিগুলো তুলেছেন নূর আলম নামের এই চিত্রগ্রাহক, যেখানে তিনি আন্দোলন পরবর্তী আহতদের জীবনচিত্র তুলে ধরার চেষ্টা করেছেন। শুধু আহতদের ছবি নয়, তাদের শরীরের এক্স রে চিত্রও তুলে ধরেছেন এই চিত্রগ্রাহক, যেখানে স্পষ্ট প্রতিটি বুলেট। সঠিক ইতিহাস সংরক্ষণের জন্যই তার এমন ব্যতিক্রমী আয়োজন।
তো আমাদের একটা বাজে সংস্কৃতি আছে, আমাদের ইতিহাস বিকৃত করা এবং হচ্ছে মুছে ফেলার বিষয়। আমার কাছে সেখান থেকে মনে হয়েছে যে এই যে নিষ্ঠুরতা, সেটার এভিডেন্স রাখা উচিত। তখন আমি এই আহতদের ছবি তোলা শুরু করি, মানে গণ অভ্যুত্থান আমরা যেটা বলতেছি আর কি। সব ধরনের মানুষ আসলে এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। ক্লাস সিক্স এর স্টুডেন্ট থেকে শুরু করে হচ্ছে রিক্সা চালক, অটো ড্রাইভার, একদম সাধারণ হচ্ছে চাকরিজীবী, সবাই আসলে আন্দোলনে ছিলেন। তো তাদের চিকিৎসাটা যেন পরিপূর্ণভাবে হয়, যাদের দেশে সম্ভব না তাদের যেন বিদেশে নেওয়া হয়, সেই বিষয়টা হচ্ছে নিশ্চিত করা জরুরি, তাদের তালিকাটা জরুরি এবং পুনর্বাসনটা নিয়ে আমাদের চিন্তা করা জরুরি। কারণ অনেকেই আছেন হচ্ছে তার পরিবারের প্রধান।
পাঠশালার প্রতিষ্ঠা বার্ষিকীতে ছত্রিশ জুলাইকে উৎসর্গ করা এই আয়োজন চলবে আগামী আঠাশ তারিখ পর্যন্ত। চব্বিশ গণঅভ্যুত্থানের চিত্রগ্রাহকদের তোলা এই ছবিগুলো কেবল স্মৃতিচারণ নয়, বরং এক জীবন্ত ইতিহাস, যা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেবে অনুপ্রেরণার অগ্নিশিখা। সাকিব হাওলাদার, RTV.